জি, ডাক্তার শফিকুর রহমান, জামায়াত ক্ষমতায় গেলে আসলে আপনারা কি কি করবেন সেই বিষয়গুলো আপনি বিভিন্ন সময় আসলে পরিষ্কার করেছেন। আমি একটু জানতে চাইবো যে বাংলাদেশে বাঙালি সংস্কৃতি বলতে যে বিষয়গুলো থাকে, যেগুলো আমরা দেখে এসেছি অতীত যুগে ইসলামী দলগুলো যেগুলোর বিরোধিতা করেছে, পহেলা বৈশাখ হতে পারে, মঙ্গল শোভাযাত্রা হতে পারে, মঞ্চ নাটক হতে পারে, ভাস্কর্য হতে পারে, এই বিষয়গুলোতে আসলে এই মুহূর্তে আপনাদের চিন্তা ভাবনা কি? এই বাঙালি সংস্কৃতিগুলো কি বজায় থাকবে জামায়াত ইসলাম আসলে, নাকি এগুলো বিলুপ্ত হয়ে যাবে?
আচ্ছা দেখেন, আপনি চার পাঁচটা জিনিস এনেছেন তো অনেক সময় লাগবে, আমি সিম্বলিক একটাই বলি।
হুম হুম
যেমন পয়লা বৈশাখ যে অনুষ্ঠানটা হয় সবচেয়ে বড়, এটার নাম দেওয়া হয়েছে মঙ্গল শোভাযাত্রা।
হুম
কোন শোভাযাত্রার মাধ্যমে কোনো মঙ্গল হবে নাকি মানুষের কার্যক্রমের মাধ্যমে মঙ্গল হবে? বরঞ্চ এই সমস্ত শোভাযাত্রায় গিয়েও শোভাযাত্রা ইটসেলফ অনেক অমঙ্গলে পড়ে যায়, সেগুলো আমি আর বলতে গেলাম না, যেগুলা প্রত্যেক বৎসরই কিছু কিছু ঘটনা আসে দুঃখজনক, বেদনাদায়ক। দুই নম্বর হচ্ছে যে সেই মঙ্গল শোভাযাত্রা যারা করেন, এটা কিন্তু বলা হয় যে এটা বাঙালির প্রাচীন ঐতিহ্য, না, বিষয়টা এমন না। এটা ছিল একটা রাজনৈতিক প্রতিবাদ, এটাই বাংলাদেশ আমলেই ছিল। কোনো একটা সরকারের সময় অনেকে স্বৈরাচারী সরকার বলেন, এখন শেখ হাসিনাকে দেখার পরে আমি স্বৈরাচার কারে বলবো না বলবো এখন আর খুঁজেও পাই না, আমার ডিকশনারি এখন উলট পালট হয়ে গেছে। তো সেই সময় এটা একটা প্রতিবাদের ভাষা হিসাবে, কর্মসূচি হিসাবে এসেছিল ময়দানে। এখন এখানে অনেক মানুষই অংশগ্রহণ করেন, তারা বিভিন্ন ধরনের মুখোশ পরেন। মানুষ তো আশরাফুল মখলুকাত, সমস্ত সৃষ্টির মধ্যে সেরা। আমার একটা গল্প মনে পড়ে গেল, যখন ছোটবেলা স্কুলে যেতাম তখন আমাদের এলাকার একজন লোক, কিছুটা মানসিকভাবে একটু দুর্বল মানুষ, তিনি বিভিন্ন সময় আমাদের কাছে সাহায্য চাইতেন। তো তখনকার আমলের কয়েনগুলোই আমরা নিয়ে যেতাম, মুদ্রার অনেক দাম ছিল। তাকে দশ পয়সা হাতে তুলে দিলে তিনি বলতেন যে আল্লাহ চাচার ভালো করো। আর কেউ যদি শিখিয়ে দিত, অর্থাৎ পঁচিশ পয়সা, তখন তিনি এত খুশি হতেন, সে চিৎকার দিয়ে বলতেন, আল্লাহ আমার চাচাকে তুমি কলেজ পাশ করে স্কুলে ভর্তি করো। আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মখলুকাত বানালেন। সেই আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এত সুন্দর চেহারা, সুরত, চরিত্র আমরা বাদ দিয়ে বিভিন্ন ধরনের প্রাণীর বিভৎস মুখোশ আমরা পড়লাম। এর মাধ্যমে মঙ্গলটা আসবে কিভাবে, বার্তাটা কি যাচ্ছে? আলিম উলামা এই সমস্ত অনুষ্ঠানের নয়, বরং অনুষ্ঠানের প্রকৃতি আকৃতি নিয়ে তাদের বিবেকের জায়গা থেকে তারা কথা বলেন। আমাদের অবস্থানটি সেই রকমই। আমরা মনে করি না কোনো যাত্রার মাধ্যমে মঙ্গল আসবে, বরঞ্চ মানুষের মানসিক পরিশুদ্ধি এবং তার কর্মের মাধ্যমেই শুধু মঙ্গল আসা সম্ভব। তো আমরা কোনো সংস্কৃতিকে এইভাবে তাণ্ডব চালিয়ে বন্ধ করা বা উলট পালট করে দেওয়ার কাজ আমরা করব না, বরঞ্চ সংস্কৃতি যদি হয় মানুষের তাদের মননের বিকাশ, সুস্থ বিকাশ, তাহলে সেই বিকাশেই আমরা যথাযথ অবদান রাখবো ইনশাআল্লাহ।
ডাক্তার শফিকুর রহমান, একটু আরেকটু একটু স্পষ্ট হব যে আসলে আপনি যে বিষয়টি বলছিলেন, কেউ যদি জেনে বুঝে মঙ্গল শোভাযাত্রায় যায় কিংবা যুক্ত হতে চায়, আপনারা সেই ক্ষেত্রে ইসলামের দাওয়াত দিবেন, আপনারা আপনাদের কথাগুলো বলে তাদেরকে হয়তো ফিরিয়ে আনার চেষ্টা করবেন, কিন্তু আপনারা কোনো কিছু চাপিয়ে দিবেন না, কিন্তু কোনো তাণ্ডব চালাবেন না। বিষয়টা তো এরকম।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
জি,
জি, স্পষ্ট
ইসলাম
ধন্যবাদ আপনাকে।
হয়েছে।
আমি একটু
চাপাচাপি বা জোর জবরদস্তি পছন্দ করে না।
জি
ইসলামের উসুলটা হচ্ছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কারো উপর কোনো জিনিস চাপিয়ে দেওয়া যাবে না।
জি।
জি।